আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুদ্ধবিরতিতে সম্মত হয়ে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সহায়তা পুনর্বহাল করেছে, গোয়েন্দা তথ্য সহায়তা পুনর্বহাল করেছে। তাহলে যুদ্ধবিরতিতে সম্মত হলে রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছ থেকে কি নিতে পারে, ভাবনার বিষয়, তাই না? এ বিষয়টি নিয়েই আলোচনা করব। রাশিয়ার সামরিক সহায়তা কিংবা গোয়েন্দা তথ্য সহায়তার দরকার নেই, এবং সামরিক যে সহায়তা সেটি উত্তর কোরিয়া থেকে নিয়েছে রাশিয়া, ড্রোনের জন্য ইরানের কাছ থেকে নিয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবচেয়ে বেশি যে জায়গাতে রাশিয়া বেকায়দায় রয়েছে সেই জায়গাটি রাশিয়া ঠিকঠাক করতে চাইবে, এটি আমরা ধরে নিতে পারি। রয়টার্স একটা প্রতিবেদন করেছে রাশিয়ার বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে আলাপ আলোচনা করে। সেখানে ব্যবসায়ীরা জানিয়েছেন যে রাশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তাদেরকে জানাতে বলেছেন যে ইমিডিয়েট, অতি সত্বর কোন কোন নিষেধাজ্ঞা তুলে নিলে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য ভালো হয়। একদিকে যখন যুদ্ধ বন্ধ করার আলাপ আলোচনা চলছে, তখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের ব্যবসা বাণিজ্য বাড়ানো বিষয়টিকে সামনে নিয়ে এগোতে চাইছেন বলে আমরা ধারণা করে নিতে পারি। এখন দুটি বিষয়ে সবচেয়ে বেশি মনোযোগ থাকতে পারে রাশিয়ার। নাম্বার ওয়ান, ডলারে লেনদেন করা। নাম্বার টু, যে ভেসেলের মধ্য দিয়ে তারা তাদের জ্বালানি বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করে সেসব ভেসেলের উপর আরোপ করা স্যাংশনকে সরিয়ে দেয়া, দিয়ে সেগুলোর নিরাপত্তা বিধান করা। যত বেশি তেল বিক্রি করতে পারবে রাশিয়া, তত বেশি টাকা সে জমাতে পারবে, তার অর্থনীতিতে তত বেশি টাকা জড়ো হবে। এবং এই যে একুশ হাজারের বেশি স্যাংশন আরোপ করেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং তাদের বন্ধু দেশগুলো, এই সবগুলো মোকাবেলা করেছে যুক্তরাষ্ট্র তেল বিক্রি করে কম টাকায় ভারতের কাছে, চীনের কাছে, ব্রাজিলের কাছে, এটা তো আমরা সবাই জানি। ফলে তেল বিক্রি করা, ভেসেলের মাধ্যমে নিরাপদে সেগুলো পৌঁছে দেওয়া, এটি যেমন একটা প্রায়োরিটি রাশিয়ার দিক থেকে থাকবে। দ্বিতীয় একটা প্রায়োরিটি থাকবে, সেটি হলো যে ডলারের মাধ্যমে লেনদেন করা। বর্তমানে রাশিয়ার বেশিরভাগ ব্যাংকই এই যে আন্তর্জাতিক মেসেজিং আদান প্রদানের জন্য যেই পদ্ধতি রয়েছে সুইফট, তা থেকে বাইরে রয়েছে। ফলে ব্যবসা বাণিজ্যের জন্য লেনদেন করতে গেলে তৃতীয় একটা মুদ্রা দিয়ে তাদেরকে লেনদেন করতে হচ্ছে। বাংলাদেশের যেসব স্টুডেন্টরা রাশিয়াতে পড়ালেখা করেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে, তাদেরও টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ভোগান্তি পোহাতে হয়। দু একজন আমার কাছে এমনিতে জানতেও চেয়েছিলেন যে রাশিয়ার সুইফটের মাধ্যমে এই ব্যাংকিং সিস্টেমটা কবে নাগাদ স্বাভাবিক হয়ে আসবে। তো এখন এই যে যুদ্ধবিরতির আলোচনা চলছে, তাতে করে এই পদ্ধতিটি স্বাভাবিক হয়ে আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু সেখানে আবার কথা রয়েছে, সেটি হলো যে আজকে যদি যুক্তরাষ্ট্র তার নিষেধাজ্ঞা তুলে নেয়, সঙ্গে সঙ্গে ইউরোপ কি তার নিষেধাজ্ঞা তুলে নেবে বা অন্য দেশগুলো কি নিষেধাজ্ঞা তুলে নেবে, সেটা একটা গুরুতর প্রশ্ন। আবার নিষেধাজ্ঞা তুলে ফেললেই কি পুরো লেনদেন পরিস্থিতি কি একদিনে আগের মতো হয়ে যাবে, নাকি সিস্টেম ডেভেলপ করার জন্য কিছুটা সময় দিতে হবে, সেটিও একটি আরেকটি প্রশ্ন। এখন এই স্যাংশন তোলার জন্য কি যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে? অবশ্যই।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যুদ্ধবিরতির এই প্রস্তাব যদি রাশিয়া না মানে, তাহলে রাশিয়ার জন্য বিধ্বংসী ডেভাস্টেটিং সাজা দেওয়া হবে এবং এর মোড হবে অর্থনৈতিক। কাজে সাজা দেওয়ার ক্ষেত্রে যখন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক মোড বিবেচনা করে, পুরস্কার দেওয়ার ক্ষেত্রেও নিশ্চয়ই যুক্তরাষ্ট্র অর্থনৈতিক মোড বিবেচনা করবে, এটি আমরা ধরে নিতে পারি। আর এমনিতে তো খবরে আমরা পড়েছি যে ডোনাল্ড ট্রাম্প তার যে প্রশাসন রয়েছে তাদেরকে নির্দেশ দিয়েছেন এই বিষয়টি খতিয়ে দেখতে যে রাশিয়ার উপর থেকে কি কি স্যাংশন বা নিষেধাজ্ঞা তুলে নেওয়া যায় অতি দ্রুত। সুতরাং সুপ্রিয় দর্শক, একদিকে যেমন যুদ্ধ বিরতির প্রস্তাবটি এগিয়ে যাচ্ছে, এর পাশাপাশি রাশিয়া তার পাওনা, তার প্রফিট এবং তার ভালোটা ঠিকই বুঝে নিচ্ছে, এটি আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।